আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আবারও চলে আসলাম আমাদের নিয়মিত আয়োজনে প্রিয় শাইখকে নিয়ে, জসিমুদ্দীন তানভীর, মুফতি জসিমুদ্দীন তানভীর সাহেবকে নিয়ে। আমরা আমাদের আগের আলোচনা থেকে আমরা শুনতে পেয়েছিলাম যে আগে যখন কুরবানি হতো, কুরবানিটা কবুল হয়েছে হাবিল কাবিলের ঘটনা থেকে, যে আকাশ থেকে একটা আগুন আসতো, তারপরে সেটা পুড়ে যেত। এখান থেকে বোঝা যেত এটা কবুল হয়েছে।
করে যেত, কবুল
এবং পর্যায়ক্রমে আমাদের জাতির পিতা ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে যে মহামূল্যবান পরীক্ষা নিজের ছেলেকে কুরবানি করেছিল, এটাতে মূল ইতিহাস আমাদের এখানে মধ্যে কোরআন আয়াত দিয়ে আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন যে এখানে কুরবানিটা কবুল হয়ে গেছে।
হযরত ইব্রাহিম আলাইহিস কাদ সাদ্দাকতা রুইয়া
এখন আমরা যারা সাধারণ যারা আছি, আমরা যারা কুরবানি করি, এবং আমরা তো এরকম কোনো আয়াত নাজিল হবে না আর এরকম কোনো নিদর্শন আসে না।
আসে না কুরবানি।
তো এখন আমাদের এই আমাদের কুরবানি কবুল হওয়ার, আমরা তো সবাই কুরবানি করি, কিন্তু কুরবানি কবুল হওয়ার মূল শর্ত কি? যে এই শর্তগুলো আমার ঠিক থাকে তাহলে আমি আশা করতে পারি যে আমার কুরবানিটা কবুল হয়েছে। তো আমি কোরআন এবং হাদিসের আলোকে দর্শকদের জন্য জানা জানতে চাচ্ছি প্রিয় শাইখের কাছে যে কুরবানি কবুল হওয়ার শর্ত কি?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, অত্যন্ত একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখেন, এখানেও কুরবানি কবুল হওয়ার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, কুরবানি যখন আমরা যারা দেই কুরবানি, আমরা যারা কুরবানি দিব, মানে একনিষ্ঠভাবে একমাত্র কুরবানিটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হতে হবে। এক্ষেত্রে লোক দেখানো, গোশত ভক্ষণ কিংবা এই জাতীয় কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা থাকতে পারবে না।
থাকা যাবে
যদি এই ধরনের কোনো উল্টা এবং পাল্টা নিয়ত মনে থাকে তাহলে তার কুরবানি কখনো কবুল হবে না। কেননা এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেন যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাছে গোশত রক্ত কিছুই পৌঁছে না, পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের নিয়ত। তো এখান এখান থেকে বোঝা যাইতেছে, অর্থাৎ যার কুরবানির মধ্যে ইখলাস এবং তাকওয়া থাকবে, কেবলমাত্র তার কুরবানি মহান রব্বুল আলামিনের কাছে পৌঁছবে এবং কবুল হবে। এবং যার কুরবানির ক্ষেত্রে ইখলাস এবং তাকওয়া থাকবে না, বরং তার কুরবানির পশু যতই মোটা, যতই তাজা হোক, যতই লাখ টাকার হোক, যদি তার মধ্যে ইখলাস এবং তাকওয়া না থাকবে তাহলে তার কুরবানি কখনো আল্লাহর কাছে পৌঁছবে না, আল্লাহর কাছে কবুল হবে না।
সুন্দর হবে
সুতরাং আমাদেরকে কুরবানি করতে হবে ইখলাস এবং তাকওয়া নিয়ে। যদি আমরা যদি ইখলাস এবং তাকওয়া নিয়ে কুরবানি করতে পারি তাহলে আশা করা যায় যে আমাদের কুরবানি কবুল হবে।
আমাদের সমাজে দেখা যায় যে অনেকে করে কি যে আমি তো এই বছর কুরবানি দিতাম না, শুধু আমার ছেলে মেয়েগুলো আছে অন্যের বাড়িতে দেখবে এটা কেমন লাগে, তো ছেলে মেয়েদের জন্য এখন দিতেছে আর কি কুরবানিটা, না তো এখন খুব টান টান মধ্যে আছে দিতাম না।
জি
তো এই ধরনের কথা যারা বলে তাদের কুরবানিটা কি ঠিক আছে?
দেখেন, এখানেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন, নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মউত সবকিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে। একমাত্র সবকিছু আল্লাহ তাআলার জন্য হতে হবে। একমাত্র সবকিছু আমরা যাই কিছু করি না কেন, আমার সালাত, আমার নামাজ, আমার কুরবানি, আমার যত মানে নেক কাজ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। যদি আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করতে পারি, তাহলে তাহলে আমাদের এই কুরবানি আল্লাহ তাআলার কাছে পৌঁছবে, আল্লাহ তাআলার কাছে কবুল হবে। তো এখান থেকে আমরা এই আয়াত এবং হাদিসের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্যবান প্রতিটি মুসলমানদের উপরে যে কুরবানি যে ওয়াজিব করেছেন, যদি আমরা যদি তাকওয়া এবং ইখলাসের সহিত কুরবানি করতে পারি তাহলে আমাদের কুরবানি কবুল হবে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম মানে এই সম্পর্কে বলেছেন, যদি কোনো বান্দা সঠিকভাবে ইখলাসের সহিত তাকওয়ার সহিত কুরবানি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তি সফলভাবে বাস্তবায়িত হবে বলে ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলেছেন, ওয়া ইন্না দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা ইয়াকা বিল আরদ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যারা কুরবানি করবে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বলেন কুরবানির রক্ত, কুরবানির পশুর রক্ত মাটিতে পতিত হওয়ার আগে আল্লাহ তাআলার কাছে কুরবানিকারী, কুরবানি দাতা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিশেষ মর্যাদার স্থান দখল করে নেয়।
সুবহানাল্লাহ,
যদি ওই ব্যক্তি যদি তার কুরবানিটা যদি কি হয়, মানে তাকওয়া এবং ইখলাসের সহিত হয়, তো সুতরাং আমাদের ইখলাস এবং তাকওয়া নিয়ে কুরবানি করতে হবে।
তাকওয়ার সাথে।
আমাদের কোনো অন্য অন্য ধরনের কোনো উল্টাপাল্টা কোনো নিয়ত থাকবে না।
তাহলে আমাদের সমাজে যে এই ধরনের নিয়ত করাই যাবে না যে আমি ছেলে মেয়ের জন্য দিতেছি, এটা কোনো মাথায় রাখা যাবে না।
হুম, না, একমাত্র আল্লাহর জন্য।
আরেকটা আরেকটা যে আরেকটা আছে কি যে আমাদের মধ্যে টাকার যাদের বেশি তারা করে কি যে যে অমুক অমুক লোক এত টাকা দিয়ে কিনছে, না আমার এত টাকা দিয়ে কিনলে আমার একটা সম্মানের হানি হবে, আমাকে আর একটু দামে কিনতে হবে।
জি জি না, প্রতিযোগিতা করতে পারে, প্রতিযোগিতা দামের ক্ষেত্রে যদি তারা যদি আল্লাহ রাব্বুল আলামিন মানে তৌফিক দিয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সে মানে উচ্চ দাম দিয়ে কিনতে পারে, মানে এখানে প্রতিযোগিতা করে কিনতে পারে, সমস্যা নাই।
একটা প্রতিযোগিতা, হ্যাঁ, কার চেয়ে কত দাম দাম বেশি দেয় খুশির জন্য।
তবে সমস্যাটা হইলো এই জায়গায় আমাদের নিয়ত, আমাদের ইখলাস, আমার তাকওয়া থাকতে হবে। যদি আমার ইখলাস এবং তাকওয়া থাকে তাহলে আমার কুরবানি অবশ্যই কবুল হবে।
যদি
তো এখানে আমাদের ইখলাস এবং তাকওয়ার অভাব। তো এই জন্য আমাদের যাদের যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করেছেন, আমাদের ইখলাস এবং তাকওয়া নিয়ে কুরবানি করতে হবে। আশা করি আপনার প্রশ্ন।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় সাহেব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দীর্ঘ আলোচনা থেকে বুঝতে পারলাম এই কথাই যে কুরবানি করার ক্ষেত্রে, কুরবানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের তাকওয়া, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার প্রতি আমাদের ইমানের যে একটা সম্পর্ক, এটা একনিষ্ঠ কুরবানির মাধ্যমে প্রকাশ করতে হবে। এটার মধ্যে অন্য কোনো ছেলে মেয়ের জন্য দিচ্ছি বা মানুষ আমাকে বলবে বড় কুরবানি দিতেছে বা আমার অন্য কোনো নিয়ত, এটা মানে এর ভিতরে ঢুকানি যাবে না। আমার এটা সম্পর্ক হবে শুধু আল্লাহর সাথে, এটা আমি আল্লাহর জন্য দিতেছি, এটাই আমাদের করতে হবে।
জি।
তাহলে আমাদেরকে এর উপর আমল করে কুরবানি করার সকলকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।